আমার কাছে মনে হয় যে এটা আলগা লাগানো হয়েছে, মানে লাগানো হয়েছে, এটা এত ফ্রেশ থাকার কথা নাই গাড়ি। ও ওটা লাইটের ভাই, লাইট লাগানো। তাহলে একটু ভাই নামাই দেখি, হ্যাঁ একটু এমনি নামাই দেখি। হাইটে কি যে ঠিক আছে না, হাইটে সব কিছু মানে পারফেক্ট আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভাই কোনো রাইড শেয়ার ভিডিও না, আজকে যেহেতু বাইক বাইক নিয়ে বেরোইছি, তো আজকে আমি রাইড শেয়ারের ভিডিও বানাবো না, আজকে একটা স্পেশাল একটা ভিডিও হবে। সো এতক্ষণে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি আসলে কি ভিডিও বানাইছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভাইয়ের সাথে আমার দুদিন যাবত কথা হইতাছে, তো বাইরে আজকে একটা এই বাইক কিনে দেওয়ার প্ল্যান করলাম যে ভাই ঠিক আছে আপনি আজকে আসেন। এই ভাই আপনার সেই উত্তরা থেকে আসতেছে, উত্তরা আবদুল্লাপুর এই দিক থেকেই আসতেছে। ভাই অলরেডি চলে আসছে, আপনার সেই চাংখারপুল মোড়ে চলে আসছে, আমি এখন যেতেছি আর কি। সো আমার একটু লেট হওয়ার কারণ হলো যে আমি ওনার জন্য তো এই দুদিন যাবত মনে করেন বাইক খুঁজতেছিলাম। সো ভাই একদম মানে বাইক সম্পর্কে কিছু জানে না, তো সো ভাই আমাকে দায়িত্ব দিয়েছে যে ভাই আপনি বাইকটা একটু খুঁজে দিবেন, খুঁজে দিবেন প্লাস আপনি আমার সাথে থেকে কিনে দিবেন, এই আর কি। তো নিজের মতো করে মনে করেন আজকে আমি একটা বাইক দেখলাম। সো দুদিন যাবত খুঁজছি, দুই তিনটা বাইক চারটা বাইক আমি খুঁজ দেখলাম। দেখার পরে আপনার আমার এলাকায় একটা বাইক দেখলাম এই কিছুক্ষণ আগেই। তো বাইকটা দেখলাম মোটামুটি ভাইয়ের বাজেট অনুযায়ী, ভাই বাইকের বাজেট যত বাড়াবেন বাইক তত ভালো পাবেন, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ডের ভিতরে এটা হয়, একটা আছে সুপার ফ্রেশ কন্ডিশন, একটা আছে আপনার ফ্রেশ কন্ডিশন, আর একটা আছে আপনার একদম মানে কি বলে হযবরঙ্গ যেটা বলে, মানে কিছু নাই খালি নামে বাইক। সো ওই বাইক ওই বাইক বাদ, ফ্রেশ কন্ডিশন আর সুপার ফ্রেশ কন্ডিশন হলো আপনার আমার পছন্দের ভিতরে আছে। আর নতুন কথা বাদ, কারণ নতুন তো নতুনই ভাই, ওই নতুন সাথে কোনো গাড়ির তুলনা হয় না। যে বাইক দেখতে যেতেছি তার বাজেট অনুযায়ী, সো সেটা হলো আপনার ফ্রেশ কন্ডিশন। এখন সুপার ফ্রেশ আমি বলতে পারবো না, কারণ ফ্রেশ কন্ডিশন, কারণ বাজেটও দেখতে হবে ভাই। সুপার ফ্রেশ কন্ডিশন হলে বাজেটটা বাড়াইতে হবে, ঠিক আছে। এখন এই বাজেট কত টাকা আর সেটা আমি আপনাদের ওই ভাইয়ের সামনে, ওই গাড়ির সামনেই সব কিছু বলবো। তো চলেন আগে ওই ভাইয়ের সাথে দেখা করি, দেন আপনাদের সামনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসেন। কখন আসছিলেন ভাই?
অনেকক্ষণ হয়েছে।
আমি বুঝতে পারছি। এখন ওই যে হিসাবটা হলো কি জানেন, এ আপনার আমার ওই গাড়ি দেখতে পারে ঘন্টাখানেক সময় লাগছে, গাড়ি চালায় দেখতে হইছে, আপনার ই করতে হইছে, সবকিছু মিলাইয়া
ওইটা কেমন বুঝলেন?
ওইটা দেখলাম। তবে আপনার মনে করেন ওই গাড়িটার ইঞ্জিনটা ফ্রেশ আছে, মানে গাড়িটার ইঞ্জিনটা ফ্রেশ আছে, তবে আপনার ইয়া সাত মাস কাগজের বয়স আছে দেখলাম, সবকিছু মিলাইয়া। এখন আপনার এটা হলো আপনার ওই যে ওই কলেজের সামনে ওই লোক আবার মনে করেন একটু ঢিলামি করতেছে, মানে
তাহলে আমি শোরুমেরটা যাই দেখি।
হ্যাঁ শোরুমেরটা এই জায়গায় বুড়া নদীর সামনে আছে, মানে যেমন বুড়া নদীর উনি। আচ্ছা চলেন আগে যাই ভাই, কোনো সমস্যা না আসতে সব ঠিক ঠিক আছে? নাস্তা খাইছেন ভাই? বাসা জানি কোন জায়গায়?
আমার বাসা হচ্ছে ভাই আব্দুল্লাহপুরের ওই যে সাথেই কামারপাড়া, কামারপাড়া।
কামারপাড়া, উত্তরা কামার দশ নম্বরের দিকে না?
হ্যাঁ, দশ নম্বরের শেষ মাথায়, দশ নম্বরের শেষ মাথা তেইশ চব্বিশ রোডেই কামারপাড়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এটাই হইব মনে হয়। পিয়াসের বাইকের শোরুমটা কোন দিকে? এটা কথা বলে আসছিলাম আর উনি নাই না। আঠারো মডেল। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখতে এসেছি, তো এই যে ভার্সন টুটা দেখতে আসছি, দেখি কি অবস্থা আছে গাড়িটা। চেক না করে নিলে মনে করেন যে বড় সমস্যা হয়ে যাব। চাবিটা দিয়েন ভাই। তেল মারছে, রং করছে নাকি ভাই? রং টং করছেন নাকি ভাই? নাট টাট খোলা হয়েছে কিনা এটা ভালো মতো চেক দিতে হইব, না এটা তো সমস্যা। এদিকে তো নাট পরিষ্কারই লাগতেছে। ভাই চাবিটা দিয়েন। চেইন স্পোর্টের কি খবর? চেইন এক্সপোর্ট প্রায় হাফ গেছে গা। চাক্কা নতুন লাগাইনা আছে, মানে চলছে আর কি। এমনি আউটলুক ফ্রেশ আছে দেখতেছি, লাগাই দিব না চাপ দিয়ে। আউটলুক ফ্রেশ আছে মনে করেন, মানে উপরের সাইড দিয়ে ফ্রেশ লাগতেছে। এখন বাকি হলো গিয়ে এখন সাউন্ড দেখা লাগবো, গাড়ির সাউন্ডটা কি বলে আর কি, কি অবস্থা কতটুকু হয়।
দেখেন যদি হয়।
আমার কাছে মনে হয় যে এটা আলগা লাগানো হয়েছে, মানে লাগানো হয়েছে, এটা এত ফ্রেশ থাকার কথা নাই গাড়ি। উনিশের মডেল এত, আমার গাড়ি বিশের বাইশের মডেল এত ফ্রেশ নাই, এই গাড়ি এত ফ্রেশ হয় কেন উনিশের মডেল? আরেকটা হইতে পারে যে আপনার পলি ছিল, পলি ছিল, পলির উঠে ফেলাইছে, এই দুইটা কারণ হইতে পারে আমার যতটুকু মনে হয়। আচ্ছা একটু তাড়াতাড়ি করবেন, আমাকে সময় কম আর কি, গাড়ি আরও আছে তো দেখতে হবে। এটা হলো অরিজিনালটা আর এটা হলো ডুপ্লিকেটটা। দেখাইতেছে আটত্রিশ হাজার চারশো উনষাট কিলোমিটার। ও ওটা লাইটের ভাই, লাইট লাগানো। ইঞ্জিন তো গুড, ইঞ্জিন সাউন্ড তো ভালো পেতেছে। চালায় দেখার মতো অপশন নাই না? এটা কমফোর্ট বুঝবো কেমনে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, এমনি গুলো বোঝার সিস্টেমটা কি আপনি একটু বলেন।
কমপ্লিট করবেন, কমপ্লিট করার পরে পরে আপনাকে ফ্রেশ ড্রাইভ দিবে। আর ওই সময়টা যদি মনে করেন আমার গাড়িতে কোনো প্রবলেম আপনি পান, আপনি নেবেন না, তাহলে তো আমার কোনো প্রবলেম নেই।
এখন কমপ্লিট কইরা আবার আপনার আনকমপ্লিট করবো, ঝামেলা হয়ে যায় না? গাড়ি না চালালে তো গাড়ি বোঝাও মুশকিল আজকাল। আপনিও জানেন যেহেতু আপনি ব্যবসা করেন, মানে এটাই আর কি সমস্যা হয়ে গেছে। মানে সেটা আপনার দোকানের রিস্ক থাকতে পারে, সমস্যা নাই, এটা আমাদের কিছু জোর নাই। আপনার গাড়ি আপনি দিতেই পারেন, নাই দিতে পারেন। আমার গাড়ি আপনি রেখে দেন, আমার গাড়ি রেখে দেন, চাবি লন, সবকিছু লেন। তাহলে একটু ভাই নামাই দিই, হ্যাঁ একটু এমনি নামাই দিই। দোকানের ভিতরে গাড়ি চালাচ্ছি প্রথমবার, বলটা সর গেছে গা। ভাই আপনার গাড়ি আমার টান দিতে মন চাইতেছে ভাই, সত্যি কথা, এত মজা পাইতেছি না। অনেক সময় আরপিএম মোডে না লক খায় যায়, বুঝেন ভাই, এগুলো চেক করবো কেমনে কোন কয়, না চালাইলে এগুলো বোঝা যায় না ভাই। সেকেন্ড হ্যান্ড গাড়ি বুঝলে কথা ভাই, একশো বার দেখার পরে মনে করেন একটা গাড়ি পছন্দ, এটা ওটা হিসাব আছে। দেখেন তো একবার উল্টে আপনি হাইটে কি যে ঠিক আছে না, হাইটে সবকিছু মানে পারফেক্ট আছে
গাড়ি চালায় যদি ভাই মজা না পান, দুটা গাড়ি দিবে না আর।
না ভাই? গালি দিলে হবো না ভাই আমার।
না।
ফাইনালি মনে করেন যে ভাইয়ের গাড়িটা আমি চালাইতে পারছি। সো গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ পাইছি, ইঞ্জিন কন্ডিশন বেস্ট, এবং আমি চালায়া যা দেখলাম যে আলহামদুলিল্লাহ গাড়িটা পুরাই ফ্রেশ, কোনো সমস্যা নাই। তবে মেজর কিছু টুকটাক কাজ আছে এমনি আউটলুক উপরের দিকে যেগুলো হালকা পাতলা আছে, ওগুলো সমস্যা নেই, ওগুলো আপনার দুই তিন হাজার টাকা খরচা করলে গাড়িটা পুরো ফুল হয়ে যাবে। সো এটাই আমি আসে ভাইরে বললাম আর কি। আর হ্যাঁ, এই গাড়িতে দাম চাওয়া হয়েছিল এক লক্ষ ষাট হাজার টাকা। তো আমি এই ভাইয়ের সাথে কথা বইলা এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকায় আনছি। দেন আপনার ওইখান থেকে এই গাড়ি যেহেতু ট্যাক্স টোকেনটা ফেল করা ছিল, দেন আমি ওই ভাইয়ের সাথে কথা বলে আরও রিকোয়েস্ট করে আমার রেফারেন্স দেখায়া দেন আমি ওনাকে পঁয়ত্রিশশো টাকা সেভ করছি। I mean আমার যে গাড়ির মালিক তাকে আমি পঁয়ত্রিশশো টাকা আরও সেভ করছি, প্লাস ওই যে দোকানদার যে ছিল তার থেকে আমি পঁয়ত্রিশশো টাকা দিয়ে আমার ট্যাক্স টোকেনটা করাই নিয়েছি। তাহলে আপনি এখান থেকে এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা মাইনাস দেন পঁয়ত্রিশশো টাকা, তাহলে গাড়ির দাম দাঁড়াইলো আপনার এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এখন ভাই আমি যে এত যতটুকু কথা কইলাম যে আমি ইঞ্জিনটা ফ্রেশ পাইছি আর বাকি আউটলুকটা মোটামুটি একটু এদিক ওদিক আছে, ওইটা আপনি এদিক দিয়ে বংশালে গিয়ে চেঞ্জ মেঞ্জ করাই নেবেন, ঠিক আছে? হল কিছু লাগবে ওটা তো সমস্যা নাই, কিন্তু ইঞ্জিনের কোনো আমি কোনো সমস্যা পাই নাই। মানে আপনি আমার কি করেন এটা আপনি বলেন।
ইঞ্জিন ঠিক থাকলে আর যদি টুকটাক হালকা পাতলা বাইরে যদি হালকা পাতলা ওই যেগুলো সমস্যা আছে, ওগুলো ইনশাল্লাহ ঠিক করাই লোন।
হ্যাঁ আচ্ছা ভাই আপনি গাড়িটা দেখছেন, আপনিও দেখছেন, আমিও দেখলাম। এখন আমার দেখা মতো আমি ওকে পাইছি, কিন্তু বাকিটুকু আপনার কিন্তু ভাই পরে কোন আবার গাড়িগুলো দিয়ে না যে ভাই কি গাড়ি কিনে দিলাম। কারণ কি ভাই একটা কথা বুঝেন, গাড়ির যে বাজেট ওই বাজেটে এই গাড়ি। আপনি আপনার বলেন যে ভাই আপনি আমার আর বিশ হাজার টাকা বাড়াই বানান, তাহলে কিন্তু আপনার আমি একটা ভালো গাড়ি দিতে পারবো।
অবশ্যই
কথা বুঝেন ভাই, গাড়ির দশ হাজার টাকা বাড়ান আটটা ভালো গাড়ি দিতে পারবো, এমনই ভাই, ঠিক আছে? সো এই বাজেটে আপনার এই গাড়িটা বেস্ট। মানে আমার গাড়ির থেকেও আমি কিন্তু সাউন্ডটা জোস পাইতেছি এক কথায়। তো আসলে ভাইয়ার গাড়িটা মোটামুটি মনে করেন নেওয়া হয়েছে, চাক্কা কিন্তু পুরোই নতুন, দেখছেন চাক্কা নতুন আছে আপনার। এই যে ডিস্ক, ডিস্কও খারাপ না, এই তো মোটামুটি। আর ইঞ্জিনের হাত দেওয়া হয় নাই, মানে ইঞ্জিন ধরা হয় নাই। আর ইঞ্জিনের সাউন্ডটা ভাই আমার কাছে জোস লাগছে এক কথায়। চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব চেক করে নিলাম। আর এটা ফার্স্ট মালিকের গাড়ি আছে, স্মার্ট কার্ড বিআরটিতে আছে, ওইখান থেকে উঠে নিতে হবে। আর নাম ট্রান্সফার মনে করেন এই পনেরো দিন সময় দিচ্ছে, এই পনেরো দিনের ভিতরে করতে হবে। আলহামদুলিল্লাহ গাড়িটা ভালোই মানে পাইলাম সবকিছু মিলে। তাহলে আপনার আমি তিন হাজার টাকা দিলাম এই ট্যাক্স টোকেন করার জন্য।
টাকা কমপ্লিট, ট্যাক্স টোকেন কমপ্লিট করে দিব।
নেওয়ার জন্য, এর জন্য আমি ব্লু বুক আর ট্যাক্স টোকেনটা রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
কালকে যদি ব্যাংকে লাগে লাগে তখন আর কি, যখন আমি দেখাইতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে আমার গাড়ির কাগজটা রেখে দিলেন গাড়ি যে।
এর জন্য গাড়ি কাগজ রেখে দিছি, গাড়ির দুইটা চাবি আপনাকে বুঝা পাইছেন ভাই?
হ্যাঁ
হুম, চাবি
আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি কাগজটা রেখে দিলাম।
হুম হুম
কালকে আপনি আসবেন, আসার আগে আমাকে একটা ফোন দিবেন।
পনেরো দিন পনেরো দিনের ভিতরে নাম ট্রান্সফার করে দিবে।
হ্যাঁ এটা কথা বলছি।
পনেরো দিন বা বিশ দিন ভিতরে আপনার যখন সময় হয় আপনি
হুম
আমার নাম
নামটা
আমারে ইয়া ট্যাক্স টোকেন কালকে দিবেন আপনি?
কালকে নেবেন, কালকে বা পরশু, মানে কালকে যদি
আচ্ছা,
কালকে বিকালে বা পরশু দিন, এই তো। আচ্ছা টাকা কিন্তু পরিশোধ তিন হাজার, সব কমপ্লিট।
টাকা টোটাল টাকা কমপ্লিট।
ওকে
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।
কষ্ট দিলাম, মনে কোনো রাগ টাগ থাকলে মাফ টাফ করে দিন ভাই, কারণ বিজনেস তো ভাই একটু কঠোর হইতে হয়, একটু নরমও থাকতে হয়, সব কিছু মিলে।
না ভাই, রাগ না, না না রাগ করবো
ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। Focus was good. গাড়ি কি নাকি গাড়ি কি নাকি স্যাটিসফাই আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ পছন্দ না, কোনো অভিযোগ নেই।
পছন্দ হয়েছে? কোনো অভিযোগ আছে? মোটামুটি দিচ্ছেন লাগে?
যেই বাজারে আনছেন এই বাজারের ভিতরে গাড়ি চালার চেষ্টা করছি। তো ভাইয়ের তো গাড়িটা কেনা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন কথা হইলো যে এই যে ভাই আসতেছে উনি আর কত ভালো চালাইতে পারে না, তো এই কারণে ভাই বলতেছে ভাইয়ের বাসা হইলো গিয়ে সেই আবদুল্লাপুর, তো ওই আবদুল্লাপুর আমাকে দিয়ে আসতে বলতেছে। এখন এখন আমারও তো গাড়ি আছে, এখন আমি আমার গাড়িটা কই রেখে যাবো? তো বাইরে বললাম বাইরে সামনে আসেন আপনার দেখি, এই যে ভাইয়ের গাড়িটা। সো ভাই আসলে এই গাড়িটা এরভাবে মানে বাইরে গাড়িতে লাইসেন্স নাই তো কাগজেও মনে করেন দিয়ে আসছি। তো ভাই আসলে মনে করেন সেই উত্তর আবদুল্লাপুর যাইতে পারবো না, মানে উনি যে পরিমাণে রাইড করে এই রাইড দিয়ে উনি সন্তুষ্ট না, ঠিক আছে। তো এখন আমারে বলতেছে ভাই আপনি ওটা দিয়ে আসেন। তো যাই হোক চলেন ওনাকে দিয়ে আসি, আগে আগে আমার গাড়িটা গ্রেস করতে হবে। তাহলে ভাই বলে হ্যাঁ চলি আমরা। তো ভাইয়ের গাড়িতে উঠতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। বসেন ভাই। এই গাড়িতে মেজর কোনো সমস্যা পাই নাই, তবে আপনার হ্যাঁ এই যে এখন তো ঠিক আছে, বাট আমার কাছে এমন হইতেছে হালকা একটু বামে টানে, হালকা টানে, মানে বড় স্যার পাল্টালে সমস্যা নেই, এখন লাগবো না এটা, আপনি তো ছয় মাস পরে পাল্টা নিয়েন।
পাল্টাই দিব, তাই তো?
তো এখন হালকা টাইট দিয়ে চালাতে পারবেন, টাইট দিয়ে চালাতে পারবেন, সমস্যা নাই। আর যে বামে টানে এতে কোনো সমস্যার কথা না, এতটুকু সবাই টানে। এমন আছে আপনার রাস্তার জন্য টানতে পারে, কারণ রাস্তা ঢালের দিকে, এটা তো বুঝতে হইব, হইতে পারে। আর দুই তিন জায়গায় কিছু নাট খোলা আছে আমি দেখলাম, ঠিক আছে। মাথার আর একটা নাট দেখলাম খোলা আছে, এই মাথার নাটটা উনি দশ টাকা কিনে লাগাই নিবে। এই মেজর আর কোনো কিছু সমস্যা আমি পাইলাম না, লাখের উপর ডিপেন্ড করে সেকেন্ড হ্যান্ড গাড়ি। তবে আমার যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করে দিছি, দেখছি আমি যেভাবে কিনলে কিনতাম সেভাবেই আমি এই গাড়িটা আমি ওনাকে কিনে দিচ্ছি। তো ভাইয়ের তো গাড়িটা মনে করেন চালাইতেছি ভাই, গাড়িটা তো পুরোই মনে করেন পানি, কোনো মানে ইঞ্জিনের মানে আমার গাড়ির থেকে ফ্রেশ গাড়ি লাগতেছে আমার কাছে এটা, ঠিক আছে। একটা কথা কি জানেন, আমার কাছে কিন্তু কিচ্ছু নাই, শুধু আমার লাইসেন্সটা আছে, এই গাড়ির কোনো কাগজ আমার কাছে নাই। বাইরে পৌঁছায় দিতে দিতে মনে করেন একদম গ্রাম অঞ্চলে এসে পড়ছি, মানে সাভার আশুলিয়া রোড, এটা উত্তরা কামারপাড়া দশ নম্বর যাওয়া যায় দিক দিয়া, হয়তো ওদিক দিয়ে বাইরে নামাই দিব, দেন আমি আবার একটা pathao করে চলে আসবো। আর এই রোডটা খুবই ডেয়ারিং একটা রোড। এই রোডে বাইরে বললাম যে ভাই নতুন গাড়ি নিচ্ছেন সাবধানে গাড়ি চালাবেন, বিশেষ করে এই রোডে, ভাইয়ের শ্বশুর বাড়ি আবার এই রোডে, সো বাইরে অনেক আসা যাওয়া হবে এই রোড দিয়া। আহ ফাইনালি ডান। প্রায় আপনার বিশ কিলোর উপর চালাইছি গাড়িটা, বিশ কিলো হইব।
হ্যাঁ,
কোনো তো কিছু সমস্যা বুঝলাম না ভাই।
দুই হাজারই দিয়ে দিই ভাই, আপনি অনেক কষ্ট করছেন। আমার তো
ভাই এটা আমার ইয়ে লাগে না, আপনি খুশি আছেন কিনা, আপনি সবকিছু
আমি আলহামদুলিল্লাহ খুশি। এখন আমার নামটা ট্রান্সফার করতে পারলেই
নাম দেখা যদি লোক থাকে, আর যদি না থাকে আমার কোয়েন, আমার পরিচিত আছে বিকাশ ইয়াতে।
গেছে গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, আপনার তো কিছু খাওয়াই পারলাম না,
না না ভাই আর খাওয়া লাগবো না ভাই, তোমার সমস্যা নেই। আপনি এখন না না চা চো খাই না, কিচ্ছু লাগবো না, আমি একটু যাই, সমস্যা নেই সমস্যা নেই।
চা খাইয়ে যান মিনিমাম, হাত মুখ দিবেন, আমার ই আছে, হাত মুখ দিতে পারলে পরিচিত।
আমি আপনি যান, আপনি খুশি আছেন কিনা এরকম আমার এই যাবে, আপনি আমার জানাইবেন যে ভালো মন্দ কি জানাইবেন, ভালো হলে জানাবেন, খারাপ হলে জানাইবেন, কারণ আমি তো ভাই চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ আমার, বাকিটা আল্লাহ ভরসা আপনার লাখের উপর ডিপেন্ড করে, বুঝছেন।
আমি তো আলহামদুলিল্লাহ ভাই।
এখান থেকে একটা অটো নিয়ে যাই আপনার। তো বাইরে তো বিদায় করে দিলাম। দেন এখন আমি এই যে দেখেন মাথায় এক হেলমেট, হাতে এক হেলমেট, আল্লাহ জানে মানুষ কি বলে আমাদের। গাড়ি তো রেখেছি সেই আমি আপনার মাল্টিভিশন সেন্টারে। তো এখন এইখান থেকে মনে করেন এক ভাইয়ের সাথে দেখা করবো আপনার ইয়েতে, ওই উনি এক বাইক কিনবে, ওনার সাথে দেখা করবো আর কি উত্তরাতে মেট্রো রেলের সামনে উনি আছে। দেন ওনার সাথে দেখা কইরা পরে আমি আপনার ওই মেট্রো রেল থেকেই দেখা গেলো শাহবাগ চলে যাবো। বাকি কথা আমার গাড়িতে যা বলবো। তো বাইরে বাইক কিনে দিছি, তো এখন আমি বাসা থেকে যেতেছি। তো এখন সময় সম্ভবত সাতটার মতো বাজে, আর আমি সকালে বেরিয়েছিলাম বারোটার দিক দিয়া। তো কয় ঘন্টা হলে হিসাব করে নেবেন আপনারা, মানে আমার এক কথা সারাদিন চলে গেছে। তো ভাই আমাকে সারাদিনের জন্য পারিশ্রমিক হিসাবে দুই হাজার টাকা দিয়েছে বিকাশে, তবে সেটা ভাই খুশি হয়ে দিছে। কিন্তু কথা হলো যে ভাই উনি বাইকটা কিনে যদি মনে করেন হ্যাপি থাকে তাহলে ভাই আমি হ্যাপি, কারণ ভাই এফজেড ভার্সন টু এই দামে ভাই একদম চিপ প্রাইসে নিচ্ছে আর কি, বুঝতে পারছেন? তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আমি ভিডিও শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।